আমি নাই স্যার না।
নাচ নাচ করলে না বেরো না।
একটু নাচো একটু নাচো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি এত বড় কথা পারস না তুই আয়ুর্বেদিক খারস না? হ্যাঁ
উকিল সাহেব, আমি এই বানর ভাত খামো না, আমার ডিভোর্স করানোর ব্যবস্থা করে দেনছে। এই বানরের ভাত আমি খামো না।
এই বানর, তুই নিশ্চয় মারধর করস।
কো আমি তো মার দূর করি না।
তাহলে তোর ভাত খাবো না কে?
কি যা হোনেন কে মানে
করো না কি আসলে তুই কষ্ট দি।
উকিল সাহেব পারে না, শালাই কিচ্ছু পারে না, খালি ঘুম পারে।
কি এত বড় কথা পারস না তুই আয়ুর্বেদিক খারস না? হ্যাঁ? এ- এত জোয়ান বউ তুই আর তুই থাউস কেবা করে?
আমি আয়ুর্বেদিক খামু কে?
ক- আয়ুর্বেদিক খামু কে? তাহলে পারস না কে? পারস না কে? তুই কয় মাস ধরে বিয়ে করছিস?
স্যার দুই মাস ধরে বিয়ে করছি।
উকিল সাহেব, আয়ুর্বেদিক খাবার কোন কে?
হ্যাঁ। আয়ুর্বেদিক খাবার কমু না, তুমি কি কইলা পারে না।
ও হে কথা, আরে ও কথা কই নাই তো। এই শালাই হেই রকম আইছে, কাম কাজ কিচ্ছু করে না, জঘন্য আইছে, খালি ঘুম পারে, খালি ঘুম খালি ঘুম পারে।
আমি আর কোন বিলে নিয়ে গেছি যে? হ্যাঁ না ঠিক আছে বাবা, কাম কাজ করে নাকি? বউ যদি আছে কাম কাজ করবো নাকি? কে যাই এখন এটা স্বাভাবিক ওবেরই পারে। তে তুমি হাসাই ভাত খাবে না খাইবে না?
ওহন দেন আমি কি কই, এইরকম জঘন্য আইসা হইলে আমি নে আরো কোনো বউ কি ওর কাছে থাকবো কোন?
এই কাম করিস, এত সুন্দর বউ আছে, তুলতুলা বউ। এই তুই মার, আমি যা, আমি যা, আমি যা, আমি যা, আর আমি যা। তাহলে তোমার একটা কথা কই।
কথা কইবেন?
শালা তো জঘন্য আলসা, আমার বিশ্বাস কোনোটাই পারে না। তাহলে যদি আমি আবার পারি, সব পারি।
ও
বাবা
দেখো আজকে আইসেন লাগাইবার দিন, খালি বাড়ি আছে, খালি বাড়ি।
ভাবি কইছে কি রে ভাবি, আমি তো রেডি হয়ে আছি। আইতাছি।
A few moments later.
এই জান্নাত, জান্নাত, দরজা খোল।
ও
দেখছি আমি ওই এবা কে? হ্যাঁ এবা কে?
ও ঘরে আন্ধারা ছাল না, আমি দেখি নাই,
ঘরে ঘরে আন্ধারা ছিল ও কে?
ঘুমাইছিলাম বলে।
ও এনে কে? হ্যাঁ
ও এই তুমি না কে?
কি যে আমি নাকি আপনি খেতাইছিলেন?
হ
খেতে আইছে না, এই না, এই না, এই না, নাচেক
আমি কে? হ্যাঁ
আমি নাই স্যার না,
নাচ নাচ তুই না বাইরে মু নাচ নাচ
আমি নাই স্যার না, আমি নাই স্যার না।
নাচ নাচ করলে না বাইরে মু নাচ
একটু নাচো একটু নাচো।
নু ঘরে নু তোকে আজকে ঘরে নিয়ে বানামু। শালা মানুষ মানুষ টানুষ দেওয়াস না।
না আমি তো কিছু করি নাই।
না।